যদি শিক্ষক হওয়ার জন্য ভাইবা পরীক্ষা দিতে চান, সেটা হোক প্রাইমারি লেভেল, হাই স্কুল বা কলেজ, তাহলে আপনাকে কিছু বেসিক জিনিস প্রত্যেকেরই জেনে যাওয়া দরকার। চলুন আমরা সে বিষয়গুলো কি, এগুলো একেবারেই শিক্ষা, শিক্ষাদান সংক্রান্ত পাঠ সংশ্লিষ্ট বিষয়। তো ফার্স্ট ওয়ান দেখেন, যদি আপনার কাছে জানতে চাই যে পেডাগজি জিনিসটা কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আপনি শিক্ষক হতে আসছেন, অ্যাটলিস্ট আপনাকে ফার্স্ট ওয়ান আপনার পেডাগজি সম্পর্কে ধারণা থাকা দরকার। এইটাই যদি নাই থাকে তাহলে তো বড় মুশকিল কথা। তো দেখেন উত্তরটা কি দাঁড়াবে, যে শিক্ষাদান ও শেখার কৌশল। পেডাগজিটা কি জিনিস? পেডাগজি হচ্ছে সেই প্রক্রিয়া যেখানে কি শিক্ষাদান, শেখার কৌশল, পদ্ধতি ও প্রক্রিয়া সম্পর্কে যেটা জানা হয় সেটাই হলো পেডাগজি। That means আপনার স্টুডেন্টকে আপনি কিভাবে শিক্ষা দিবেন, কোন কৌশলে পড়াবেন, শেখার কৌশলটা কি, এই যে পদ্ধতি প্রক্রিয়াগুলো টোটালটাকেই বলা হয় pedagogy. Okay, clear? Then second প্রশ্ন হতে পারে যে চাইল্ড সেন্টার্ড এডুকেশন কি। এইখানে আপনাকে আবার টিচার সেন্টার্ড এডুকেশনও জানতে চাইতে পারে। তো বুঝতেই পারছেন চাইল্ড সেন্টার্ড বলতে স্টুডেন্ট সেন্টার্ড, তাই তো? মানে শিক্ষার্থী কেন্দ্রিক, যেটা যেখানে আমরা কি করি না, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী শেখার কেন্দ্রবিন্দু হয় এবং শিক্ষক সহায়ক হিসেবে কাজ করেন। মানে যদি এটা টিচার সেন্টার্ড বলি আমরা, তখন বলবো যে এটা একেবারে লেকচার বেসড, শিক্ষক শুধুমাত্র এসে ক্লাসে পড়াবেন, চলে যাবেন, শেষ, সেটা হলো টিচার সেন্টার্ড। কিন্তু আমরা এখন যাচ্ছি কোথায়? চাইল্ড সেন্টার বা স্টুডেন্ট সেন্টার্ড এডুকেশানে, যেখানে শিক্ষার্থীরা শেখার মূল কেন্দ্রবিন্দু, শিক্ষক শুধুমাত্র তাদের ফ্যাসিলিটেটর, একজন সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে, তাই না? তো শিক্ষক যদি হচ্ছে গিয়ে তাদের মনিটর করে, দিক নির্দেশনাগুলো দেয় এবং বাকি কাজগুলো, that means seventy percent কাজই স্টুডেন্ট করবে, থার্টি পার্সেন্ট কাজ টিচার করবে। হ্যাঁ, মানে আমাকে শোনো, বিষয়টা এমন, শিক্ষার্থী বলবে যে আমাকে শোনো, সে বলবে আমি শুনবো। হুম, তো এখন যেহেতু ফ্যাসিলিটেটর বা বললাম, সেই জিনিসটাই কি দেখেন যে টিচার যে ফ্যাসিলিটেটর যদি আপনার কাছে জানতে চায়, তখন বলবেন যে শিক্ষক যখন শুধু বক্তা না হয়ে শিক্ষার্থীদের শেখায় সহায়তা করেন, হ্যাঁ, বা বিভিন্ন দিক নির্দেশনা দেন তাদেরকে, যে বিভিন্ন বিষয়ে আলোচনা করার সুযোগ দিবে, তাদের পেয়ার ওয়ার্ক করাতে পারে, একক কাজ করাতে পারে, গ্রুপ ওয়ার্ক হতে পারে, হ্যাঁ, এইটাই হচ্ছে গিয়ে এই কাজগুলো নির্দেশনা দিবেন টিচার এবং তাদেরকে বিভিন্নভাবে হেল্প করবেন, টিচার অলওয়েজ তাদের মনিটর করবেন। এটাই হচ্ছে teacher as a facilitator. Then আপনার কাছে জানতে চাইতে পারে অ্যাক্টিভ লার্নিং কি। এগুলো কিন্তু প্রত্যেকটা একটা আরেকটার সাথে সম্পৃক্ত। অ্যাক্টিভ লার্নিং হচ্ছে যে পদ্ধতিতে শিক্ষার্থী কী করবে, প্রশ্ন করবে, শিক্ষার্থী আলোচনা করবে, কাজের মাধ্যমে শিখবে। মানে ওই যে আবারও টিচার বেসড না, টিচার সেন্টার্ড না, এটা হবে স্টুডেন্ট সেন্টার্ড, যেখানে শিক্ষার্থীরাই কী করবে, বিভিন্ন প্রশ্ন করবে, তারা আলোচনা করবে, তারা জানতে চাইবে, তারা ভুল করবে, তারা শিখবে, কাজের মাধ্যমে শিখবে। That means হচ্ছে লার্নিং বাই ডুইং যখন হবে তখনই সেটা অ্যাক্টিভ লার্নিং হবে। লার্নিং বাই মিস্টেকও এর মধ্যে হতে পারে, মিস্টেক করাটা অপরাধের কিছু না, সেখান থেকে শিক্ষা নেওয়াটাই বেস্ট। এরপরে দেখেন সিপিএ মডেল কি।
তো একটি নতুন মডেলের আমরা নাম শুনছি যে সিপিএ মডেল। তো সিপিএ মডেল কি, এটা যদি আপনার কাছে জানতে চাই তাহলে সি অর্থ কি কনক্রিট, পি এর হচ্ছে পিক্টোরিয়াল আর এ ফর অ্যাবস্ট্রাক্ট। তো দেখেন কনক্রিট বলতে আপনাকে প্রথমে বাস্তব বস্তু দেখাতে হবে, পিক্টোরিয়াল সিস্টেমটা হচ্ছে তারপর ছবি, এবং অ্যাবস্ট্রাক্ট তার মানে শেষের দিকে হচ্ছে সংখ্যা বা চিহ্ন আকারে তাকে বুঝিয়ে দেওয়া। এক কথায় আপনার হাতে কলমে যে শেখানো, এটাই হচ্ছে সিপিএ মডেল কাজ করে। দেন জানতে চাইতে পারে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট কি। আমরা অ্যাসেসমেন্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, প্রত্যেকটাই উত্তর সহ জেনে নিব। কন্টিনিউ মানে বুঝতে পারছেন চলমান, that mean শিক্ষার্থীর শেখার যে অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ মূল্যায়ন, প্রতিনিয়তই যেটা সে কতটুকু পিছিয়ে যাচ্ছে কি না, কতটুকু অগ্রগতি হচ্ছে, এই মূল্যায়নটাকে আমরা বলবো যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। এবং ফরমেটিভ অ্যাসেসমেন্ট কি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে পাঠ চলাকালীন শিক্ষার্থীর ভুল ধরিয়ে উন্নত করা, মানে ইনস্ট্যান্ট যাকে বলি আমরা, সেটাই হচ্ছে গিয়ে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। যে তাকে তাৎক্ষণিক যে ভুলটা হয়েছে একটা ফিডব্যাক দিয়ে যে আমি তাকে এগিয়ে নিচ্ছি, সেটাই হচ্ছে গিয়ে আমার ফরমেটিভ অ্যাসেসমেন্ট। এবং লাস্ট ওয়ান সামেটিভ অ্যাসেসমেন্ট রয়েছে। অ্যাসেসমেন্টের মধ্যে যখন আমরা সামেটিভ অ্যাসেসমেন্ট বলতে নর্মালি বুঝে থাকি ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম বা ফাইনাল এক্সাম, যে নির্দিষ্ট সময় শেষে শিক্ষার্থীর যে অর্জন, মানে পুরোটা বছর ধরে, মানে একদম পুরো প্রক্রিয়াটায় লাস্ট পর্যন্ত ফাইনাল রেজাল্ট সে কী করলো, এটাই হচ্ছে তার সামেটিভ অ্যাসেসমেন্ট। এবং আজকের আলোচনার লাস্ট কোয়েশ্চেন, ইনক্লুসিভ এডুকেশনটা কি? ইনক্লুসিভ এডুকেশন এই বিষয়গুলো আমাদের আসলে অ্যাজ এ টিচার হিসেবে জেনে থাকা দরকার, যে সব শিশু যেখানে থাকবে, যেমন দুর্বল, প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন, একসাথে শেখার সুযোগ পাবে। হ্যাঁ, আমরা আলাদা আলাদা করবো না, যেমন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আলাদা একটা স্কুল আছে, সেটা তো অন্য জিনিসই। কিন্তু যখন আমরা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশানে বলবো, তখন সমস্ত শিশুরাই যেখানে এক জায়গায় পড়ার সুযোগ পাবে, একসাথে পড়ার সুযোগ পাবে, এটাকেই বলে ইনক্লুসিভ এডুকেশান। তো যদি আপনারা শিক্ষকের জন্য, শিক্ষক হওয়ার জন্য ভাইবা পরীক্ষা দিতে চান, তাহলে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদের জেনে থাকা খুবই জরুরি। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।